কথা চলতেছিল হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের সূত্র ধরে যে হকের কথা ওলামায়ে উম্মত জাতির সামনে বলবেন, সর্বযুগে তারা বলে আসছেন। আর এই কথা বলতে গিয়ে অনেকের সাথেই স্বার্থের সংঘাত তৈরি হয়ে যায়, আর তখনই তারা ক্ষিপ্ত হয়। কিন্তু আলেম সমাজ তারা সকল রোষানলকে সহ্য করে নেয়, জালিমের জুলুমকে বরদাস্ত করে নেয়, অনেক তিরস্কারকারী তিরস্কারকে তারা সহ্য করে নেয়, কিন্তু সময়ের সত্য কথাগুলো তারা অকপটে বলে যান। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সময়ে সমস্যা এসেছিল, মানেইনে যাকাত, মুনকিরিনে যাকাত, যাকাত অস্বীকারী, যাকাত দিবে না, যাকাত দিতে অস্বীকারীরা যাকাত দেওয়ার ক্ষেত্রে তারা পিছপা হতে চেয়েছিল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে না, এই সময় আল্লাহর দ্বীনের এই সত্য মাসআলা, ছোট্ট একটা মাসআলা, ওয়াল্লাহি লাউ মানাউনি ইকালান কানু ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতালতুহুম আলা মানইহা। একটা বকরি, একটা উট, সেই উটটা যখন কেউ যাকাত দিবে, উটের গলায় একটা রশি বাঁধা থাকে, উটটা দেওয়ার সময় রশিটা সবাই, গরুটা বিক্রি করার সময় কি গরুওয়ালা রশি খুলে রাখে? তো গরুর খুলে গলার রশি খুলে রাখলে যে কিনছে গরুটা নিবে কেমনে? এই জন্য সাধারণ নিয়ম হলো গরু বিক্রি করলে গরুর রশি সহ বিক্রেতা ক্রেতার হাতে দিয়ে দিতে হয়। তো যাকাত দেওয়ার সময় এরকম ভাবেই দিত মানুষ, যে উটটা যাকাত দিত সেই উটের গলায় যে রশিটা বাঁধা ওই রশিটা সহই দিত যে যাকাতটা নিয়ে যান। পাঁচটা উটে এরকম যাকাত আসে একটা উট, এভাবে আছে নিসাব আছে একটা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহর নবীর সময় থাকতে যারা যাকাত দেওয়ার সময় উটের গলায় রশি বেঁধে উট দিত, আর এখন আল্লাহর নবী নাই, নবীজির মনসাবে, নবীজির মসনদে, খেলাফতের মসনদে আমি আবু বকর সিদ্দিক বসেছি। এই জন্য কেউ যদি মনে করে ইসলাম দুর্বল হয়ে গেছে, কাজেই এখন খালি উট দিব রশি দিব না, রশি আবু বকর সিদ্দিক কিনে নিবে। কেউ যদি মনে করে এতটুকু দুর্বলতা ইসলামের মধ্যে আনার চেষ্টা করে, খবরদার আবু বকর সিদ্দিক ঘোষণা করতেছে, লাকাতালতুহুম আলা মানিহা, একটা উটের গলার রশি না দেওয়ার প্রেক্ষিতে এতটুকু দুর্বলতা আমি ইসলামের মধ্যে বরদাস্ত করব না, যুদ্ধ হবে, লড়াই হবে তার বিরুদ্ধে।
এইভাবে ইসলাম আপন জায়গায় অটল ছিল।
এইভাবে ইসলাম আপন জায়গায় অটল ছিল।
একটা গলা উটের রশি, উটের গলা থেকে রশি খুলবার সুযোগ দেন নাই তিনি।
একটা উটের রশি, উটের গলা থেকে রশি খুলবার সুযোগ দেন নাই তিনি, কারণ তিনি জানতেন আজকে যদি আমি উটের গলা থেকে রশি খুলবার সুযোগ দেই, কালকে আরেকজন এসে বলবে যে আমি উটি দিব।
কারণ তিনি জানতেন আজকে যদি আমি উটের গলা থেকে রশি খুলবার সুযোগ দেই, কালকে আরেকজনে এসে বলবে যে আমি উটি দিব না। কাজে এই জন্য সুযোগ দেওয়ার অবকাশ নাই।
এই জন্য সুযোগ দেওয়ার অবকাশ নাই।
তিনি বলেছেন উট দিবি, উটের রশি সহই দিবি, কারণ তুমি আল্লাহর নবীর যুগে যেভাবে দিতা আজও তোমাকে সেইভাবেই দিতে হবে।
তিনি বলেছেন দিবি, উটের রশি সহই দিবি, কারণ তুমি আল্লাহর যেভাবে দিতা আজও তোমাকে সেইভাবে দিতে হবে।
এই কথা বলার অবকাশ নাই যে এখন তো নবীর নাই, যুগ নাই, এখন মুসলমানদের শক্তি নাই, ইসলাম এখন দুর্বল হয়ে গেছে, কাজেই আমরা আরেকটু দুর্বল করে দেই।
এই কথা বলার অবকাশ নাই যে এখন নবীর নাই, যুগ নাই, এখন মুসলমানদের শক্তি নাই, ইসলাম এখন দুর্বল হয়ে গেছে, কাজেই আমরা আরেকটু না, সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই, অটল থাকতে হবে।
না, সেই সুযোগ নাই, সেই সুযোগ নাই। অটল থাকতে হবে। এই অটলতার ভিত্তিতে ইসলাম টিকে আছে।
এই অটলতার ইসলাম টিকে আছে।
ওলামায়ে কেরাম ইসলামের মধ্যে সামান্য সামান্য ত্রুটিকে রোধ করার জন্য অনেক বড় বড় ত্যাগ আর কোরবানির নজরানা পেশ করেছেন।
ওলামায়ে কেরাম ইসলামের সামান্য সামান্য ত্রুটিকে রোধ করার জন্য অনেক বড় বড় ত্যাগ আর কোরবানির নজরানা পেশ করেছেন।
হযরত ইমামে মালিক রাদিয়াল্লাহু রাহিমাহুল্লাহ, ছোট্ট একটা মাসআলা ছিল, ছোট্ট একটা মাসআলা, সময়ের শাসক বলতেছিল ফতোয়াটা হুজুর এইভাবে দেন।
হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ছোট্ট একটা মাসআলা ছিল, ছোট্ট একটা মাসআলা, সময়ের শাসক বলতেছিল ফতোয়াটা হুজুর এইভাবে দেন।
ইমাম মালিক বলেছেন যে না, শাসকের কথায় আলেমের ফতোয়ার কলম চলে না, আলেমের ওলামা আলেমদের ফতোয়ার কলম, আলেমদের মাসআলার জুবান চলবে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করে।
ইমাম মালিক বলেছেন যে না, শাসকের কথায় আলেমের ফতোয়ার চলে না, কলম,
তাতে সময়ের শাসক যদি বেজার হয়, বেজার হতে পারে, হাজার লক্ষ শাসককে বেজার করতে পারি, আল্লাহকে এক মুহূর্তের জন্য আমরা বেজার করতে পারি না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি শাসকের পরোয়া করেন নাই, মাসআলা বলে দিছেন এমন ভাবে যেইভাবে বললে শাসকের আতে লাগে, লাগছে আতে। ইমাম মালিককে অপমান করতে চেয়েছে। মদিনার বাজারের মধ্যে ইমাম মালিককে গাধার পিঠে সওয়ার করায় উল্টা পিঠে বাজারে ঘুরাইছে, আর ইমাম মালিককে অপমান করার চেষ্টা করেছে, লাঞ্ছিত করেছে। ইতিহাস বলে আল্লাহর দ্বীনের জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ এতটুকু অপমান সহ্য করেছিলেন, সেই অপমানটা ইমাম মালিকের অপমান নয়, অসম্মান নয়। কিয়ামত পর্যন্তের জন্য দুনিয়ার মানুষ ইমাম মালিকের এই ঘটনা থেকে অনুপ্রেরণা লাভ করে। আর ওলামায়ে কেরাম ইমাম মালিকদের কাছ থেকে এই আদর্শ শিক্ষা গ্রহণ করে আল্লাহর দ্বীনকে বুলন্দ করতে গিয়ে, দ্বীনের সম্মান উঁচু করতে গিয়ে যদি আমার একজনের অসম্মান হতে হয়, আমি সেই অসম্মানকে হাসি মুখে বরণ করলাম, দ্বীনকে অসম্মান হতে দেব না। ইমাম মালিকের সম্মান জিন্দা আছে না নাই? হাজার ওই সমস্ত শাসক যারা ক্ষমতার দাপটে ইমাম মালিকদের সঙ্গে বেয়াদবি করেছে, লক্ষ কোটি শাসক এক পাল্লায় জমা করলে ইমাম মালিকের একবারের পেশাবের সমান মূল্য হয় না। দুনিয়ার মানুষ ইমাম মালিককে সেই সম্মানের আসনেই দান করে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সময়ের শাসক বলেছিল, চিফ জাস্টিস হন, প্রধান বিচারপতির দায়িত্ব নেন।
চিফ জাস্টিস হন, প্রধান বিচারপতির দায়িত্ব নেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি যদি এখন এই জালেম শাসকের অধীনে সরকারি চাকরি নেই, প্রধান বিচারপতি হই, তাহলে হয়তো প্রধান বিচারপতি হিসেবে কিছু কাজ করার সুযোগ আমার তৈরি হবে, আবার সাথে সাথে জালেম শাসককে বৈধতা দেওয়া হবে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি যদি এখন যদি এখন এই জালেম শাসকের অধীনে সরকারি চাকরি নেই, প্রধান বিচারপতি হই, তাহলে হয়তো প্রধান বিচারপতি হিসেবে কিছু কাজ করার সুযোগ আমার তৈরি হবে, সাথে সাথে জালেম শাসককে বৈধতা দেওয়া হবে।
জালেম শাসক বলবে, দেখো আবু হানিফাও আমার ক্যাবিনেটে আছে,
দেখো আবু হানিফা আমার ক্যাবিনেটে আছে,
আবু হানিফাও আমার এরকম এই আমার অধীনে এসে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করতেছে।
আবু হানিফা আমার এই আমার অধীনে এসে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করতেছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাসি মুখে প্রধান বিচারপতিত্বের পদ প্রত্যাখ্যান করেছেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হাসি মুখে প্রধান বিচারপতিত্বের পদ প্রত্যাখ্যান করেছেন।
শাসকের আঘাত লাগছে আত্মসম্মানে, এত বড় কথা, একজন মোল্লাকে এত বড় প্রস্তাব দিলাম গ্রহণ করবে না।
শাসকের আঘাত লাগছে আত্মসম্মানে। এত বড় কথা, একজন মোল্লাকে এত বড় প্রস্তাব দিলাম গ্রহণ করবে না, করবে না।
যখন তিনি গ্রহণ করেন নাই, শাসক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বন্দী করেছে, জেলখানার অন্ধকার কুঠুরিতে বন্দী করেছে, অত্যন্ত কঠোর নির্মম নির্যাতন করেছে।
যখন তিনি গ্রহণ করেন নাই, শাসক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বন্দী করেছে, জেলখানার অন্ধকার কুঠুরিতে বন্দী করেছে, অত্যন্ত কঠোর নির্মম নির্যাতন করেছে।
বন্দিশালায়ও ওনার সঙ্গে স্বাভাবিক আচরণ করা হয় নাই।
বন্দিশালায়ও ওনার সঙ্গে স্বাভাবিক আচরণ করা হয় নাই।
এমনকি ঐতিহাসিকদের মত অনুযায়ী শেষ পর্যন্ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জেলখানার মধ্যে ষড়যন্ত্রমূলকভাবে বিষ প্রয়োগ করে ওনাকে শহীদ করা হয়েছে।
এমনকি ঐতিহাসিকদের মত অনুযায়ী শেষ পর্যন্ত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ জেলখানার মধ্যে ষড়যন্ত্রমূলকভাবে বিষ প্রয়োগ করে ওনাকে শহীদ করা হয়েছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শাহাদাতকে বরণ করে নিয়েছেন, মৃত্যুকে হাসি মুখে আলিঙ্গন করে নিয়েছেন, জালেম শাসকের জুলুমকে বৈধতা দেন নাই।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শাহাদাতকে বরণ করে নিয়েছেন, মৃত্যুকে হাসি করে নিয়েছেন, জালেম শাসকের জুলুমকে বৈধতা দেন নাই।
আলেম সমাজ, কোন জালেমের জুলুমকে বৈধতা দেওয়াটা অনেক বড় অন্যায়।
সমাজ কোন জালেমের জুলুমকে বৈধতা দেওয়াটা অনেক বড় অন্যায়।
মনে রাখতে হবে, এলেম, আসমানি এলেম, এটাকে আমরা অনেকেই বক্ষে ধারণ করতে খুব সম্মান বোধ করি।
হবে এটাকে আমরা অনেকেই বক্ষে ধারণ করতে খুব সম্মান বোধ করি।
অবশ্যই এলেম সম্মানের জিনিস, আসমান এবং জমিনের মধ্যে আসমানি এলেমের চেয়ে সম্মানিত আর কিছু নাই।
অবশ্যই এলেম সম্মানের জিনিস, আসমান এবং জমিনের মধ্যে আসমানি এলেমের চেয়ে সম্মানিত আর কিছু নাই।
অনেক সম্মানিত জিনিস।
অনেক সম্মানিত জিনিস।
এই সম্মানিত এলেম যারা বক্ষে ধারণ করবে, এই এলেম তাকে অনেক উঁচু মর্যাদার আসনে আসীন করবে, সন্দেহের কোনো অবকাশ নাই।
এই সম্মানিত এলেম যারা বক্ষে ধারণ করবে, এই এলেম তাকে অনেক মর্যাদার আসনে আসীন করবে, সন্দেহের কোনো অবকাশ নাই।
এটা হলো মুদ্রার একটা পিঠ।
এটা হলো মুদ্রার একটা পিঠ।
মুদ্রার একটা পিঠ হলো এই এই আসমানি এলেম যারা বক্ষে ধারণ করবে, এই এলেমের দাবি মিটাতে গিয়ে অনেক সময় তাদেরকে জালেমের চক্ষু, রক্ত চক্ষুকে উপেক্ষা করতে হবে, অনেক সময় দুনিয়ার স্বার্থকে দুপায়ে দলতে হবে।
মুদ্রার একটা পিঠ হলো এই এই আসমানি এলেম যারা বক্ষে ধারণ করবে, এই এলেমের দাবি মিটাতে গিয়ে অনেক সময় তাদেরকে জালেমের চক্ষুকে উপেক্ষা করতে হবে, অনেক সময় দুনিয়ার স্বার্থকে দুপায়ে ফেলতে হবে।
লক্ষ কোটি টাকা পায়ের সামনে আসবে, সেই লক্ষ লক্ষ কোটি টাকার বস্তা পায়ের নিচে পিষ্ট করে হকের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হতে হবে।
লক্ষ কোটি টাকা পায়ের সামনে আসবে, সেই লক্ষ লক্ষ কোটি টাকার বস্তা পায়ের নিচে পিষ্ট করে হকের ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হতে হবে।
অনেক সময় বুলেটের আঘাতকে বর্দাস্ত করতে হবে, অনেক সময় উন্মুক্ত তরবারির নিচে গর্দান কাটায় দিতে হবে, কিন্তু আল্লাহর দ্বীনের এলেমের মর্যাদা নিয়ে সামনেই চলতে হবে।
অনেক সময় আঘাতকে বরদাস্ত করতে হবে, অনেক সময় তরবারির নিচে গর্দান কাটায় দিতে হবে, কিন্তু আল্লাহর মর্যাদা নিয়ে সামনে
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ছোট্ট একটা বিষয় ছিল, ছোট্ট একটা বিষয়, খালকে কোরআন ওলামায়ে কেরাম জানেন, আল্লাহর কোরআন এটাকে তার সময়ের শাসক, অত্যাচারী শাসক, সে বলতো যে আল্লাহর কোরআনটা এটা হলো অস্থায়ী, ক্ষণস্থায়ী। ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সহ যুগের সমস্ত হাক্কানি আলেমদের অভিন্ন মত ছিল যে না, আল্লাহর কোরআন অস্থায়ী নয়, ক্ষণস্থায়ী নয়। আল কোরআন কালামুল্লাহি তাআলা কাদীমুন গায়রু হাদিস, আল্লাহর কালাম এটা হলো আল্লাহর সিফাত, এটা চিরস্থায়ী। আল্লাহ যেরকম অবিনশ্বর, আল্লাহর কালামও অবিনশ্বর। জালিমের সঙ্গে সংঘাত তৈরি হয়ে গেল। অনেকেই চিন্তা করলেন যে একটু পাশ কাটায় যাই, জালেমের সঙ্গে বাদাবাদি করার দরকার কি? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মনে করেছিলেন যে না, এইভাবে যদি সবাই পাশ কাটায় চলে যায় তাহলে সত্যের ঝান্ডাটা সমুন্নত হবে না। ইতিহাস একথাই লিখবে যে এই যুগের সমস্ত আলেমরা, সমস্ত ওলামায়ে উম্মত, তারা একজন জালেমের অন্যায় কথার সামনে তারা নিজেদের জীবনের মায়াকে প্রাধান্য দিয়েছিল। সত্যের কথাটা জালেমের চোখের উপর, মুখের উপর সত্যভাবে, সঠিকভাবে, উপযুক্ত ভাষায় তার সামনে তুলে ধরতে পারে নাই। কিয়ামত পর্যন্তের জন্য আল্লাহর দ্বীনের গৌরব ভুলুণ্ঠিত হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কোন কৌশলের অবলম্বন করেন নাই, স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন তুমি যা করো করতে পারো, কিন্তু আমরা আমাদের কথা পরিষ্কার বলবো, আল কোরআন কালামুল্লাহি তাআলা কাদীমুন গায়রু হাদিস, আল্লাহর কালাম অবিনশ্বর। আল্লাহ যেরকম অবিনশ্বর, আল্লাহর কালাম অবিনশ্বর। জেলখানায় পুরলো ইমাম আহমদকে, জেলখানায় পুরে শুধু শান্ত হয় নাই, ইমাম আহমদ ইবনে হাম্বলের উপর কি পরিমাণ জুলুম আর অত্যাচার হয়েছে কারাগারে, ইতিহাস লেখে। একদিন এক ব্যক্তি আরেক ব্যক্তিকে বলতেছে, ইমাম আহমদকে দেখায় রাস্তা দিয়ে তিনি হেঁটে যান, তো বলতেছে যে আমি দুনিয়াতে অনেক শক্তিশালী, অনেক ক্ষমতাবান, অনেক পালোয়ান মানুষ দেখেছি, কিন্তু এই হুজুরের মতো এরকম পালোয়ান লোক আমি আমার এই জীবনে আর কেউকে দেখি নাই। লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেল যে একটা সাদাসিধে হুজুর মানুষ, তুমি বলতেছো এই লোকটার মতো পালোয়ান তুমি কাউকে দেখো নাই, এর মধ্যে পালোয়ানির কি দেখলা তুমি? তখন সে বলল যে আমি সেই ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী এবং আমি তাদের মধ্যে একজন ছিলাম। জেলখানার মধ্যে বন্দী অবস্থা এই লোকটার জন্য প্রতিদিনের শাসকের পক্ষ থেকে শাস্তি বরাদ্দ ছিল যে দশ জন করে জল্লাদ তাকে বেত্রাঘাত করবে। এক একজনের শক্তি যতক্ষণ আছে সে শক্তি দিয়ে তার গায়ের মধ্যে বেত্রাঘাত করতে থাকবে। সে ক্লান্ত হয়ে গেলে দুই নম্বর ব্যক্তি বেত্রাঘাত করা শুরু করবে, দুই নম্বর ব্যক্তি ক্লান্ত হয়ে গেলে তিন নম্বর শুরু করবে।
বলে যে আমরা এরকম দশ জন ব্যক্তি শক্তিশালী মানুষ, এই লোকটাকে বেত্রাঘাত করতে করতে আমরা দশ জন ক্লান্ত হয়ে যেতাম। তার সারা শরীর থেকে বেত্রাঘাতের আঘাতে আঘাতে শরীর জর্জরিত হয়ে রক্ত ঝরতে থাকতো, কিন্তু তার মুখে শুধু একটা কথাই থাকতো, ইতুনি বিকিতাবিল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি আত্তাবিকুম। জুলুম করে, বেত্রাঘাত করে, অত্যাচার করে আহমদ ইবনে হাম্বলের মুখ থেকে কোনো অন্যায় স্বীকৃতি তোমরা নিতে পারবে না। কোরআন সুন্নাহর দলিল আনো, আঘাত করতে হবে না, কোরআনের কথা সুন্নাহর কথা আমি গ্রহণ করে নিব। কোরআনের বিরুদ্ধে কথা, আল্লাহর পয়গম্বরের সুন্নাহর বিরুদ্ধে কথা, অত্যাচার করে জুলুম করে আমার মুখ থেকে তোমরা স্বীকৃতি আদায় করবে, আহমদ ইবনে হাম্বলের জীবন চলে যাবে, মুখ থেকে অন্যায় কথার স্বীকৃতি আদায় হবে না। বলে যে এইভাবে দিনের পর দিন আমরা আঘাত করতে করতে ক্লান্ত হয়ে যেতাম, মারতে মারতে ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু এই লোক মায়ের খেতে খেতে ক্লান্ত হতো না। ভাই, দিন এমনি আসে নাই আমাদের কাছে, আপনার কাছে এত সহজে আসে নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তার একটা চিরন্তন একটা অমর বাণী ছিল, ইসলাম এদেশে কচুরি পানার উপর পানির উপর দিয়ে ভেসে আসে নাই, কচুরি পানার মতো পানির উপর দিয়ে ভেসে আসে নাই, তবে ভেসে আসছে রক্তস্রোত বেয়ে, নদীর পানির স্রোত নয়, বরং আল্লাহর দিনের জন্য যুগে যুগে যারা জীবন দিয়েছেন তাদের রক্তের স্রোত বেয়ে ইসলাম এদেশে এসেছে। এ রক্ত কাদের? এই রক্ত ছিল সাহাবায়ে কেরামের, এই রক্ত ছিল তাবেঈনদের, এই রক্ত ছিল উম্মতের ওলামায়ে কেরামের। মুসলমানদের চার মাযহাব, চার মাযহাব, চার মাযহাবের তিন মাযহাবের ইমামদের এই হলো অবস্থা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জালেমের ষড়যন্ত্রে শাহাদাত বরণ করেছেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি লাঞ্ছনা এবং অপমানের সর্বোচ্চ কঠিন পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতে হয়েছে। আর ইমাম আহমদ ইবনে হাম্বল তো সেই পরীক্ষাই দিয়েছেন। পৃথিবীর ইতিহাসে যেই পরীক্ষার কথা সোনার অক্ষর ছাড়া লেখার মতো আর কোনো ভাষা নাই। আসেন, কুতুবে সিত্তা লিখেছেন ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যুগের শাসকদের সঙ্গে বাদাবাদি হয়েছে, উনি ইলমের মর্যাদাকে সমুন্নত করবার জন্য দেশ ছেড়েছেন, এলাকা ছেড়েছেন, সব কিছু ছেড়েছেন। আল্লাহর দ্বীনের গৌরবকে সামান্য একটু, আল্লাহর নবীর হাদিসের গৌরব এবং মর্যাদা সামান্য একটু ভুলুণ্ঠিত হতে দেন নাই। মোহতারাম হাজিরিন, এই আমাদের সময়কার সাম্প্রতিক সময়ের কথা, লম্বা কোনো কথা না। আবার সময়ে সময়ে আসবে এই কথাগুলো আমাদের সামনে। কথা মনে রাখতে হবে এবং সময় মতো সেই কথা নিয়ে বুক টান করে পাহাড়ের মতো মাঠের মধ্যে দাঁড়িয়ে দিতে হবে। এই যে ভাস্কর্য ইস্যু আসলো, মূর্তি ইস্যুটা আসলো, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এদেশে সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বই এর আমলের যেই সরকার ছিল, সেই সরকার বাংলাদেশে দুটো শিরকি শিরকি সংস্কৃতি, দুইটা শিরকের আখড়া জমানোর চেষ্টা করেছিল। এক নম্বর শিখা চিরন্তন নামে অগ্নি পূজকদের সেই আদর্শ মুসলমানদের সমাজে প্রতিষ্ঠিত করবার পায়তারা চালিয়েছিল। দুই নম্বর, মুসলমানদের শহর নগরের মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করার পায়তারা চালিয়েছিল। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথমের বিরুদ্ধে তিনি হুঙ্কার দিয়েছিলেন, বলেছিলেন যে আমরা মুসলমানরা বেঁচে থাকতে আল্লাহর জমিনে এইভাবে শিরকি সংস্কৃতি, অগ্নিপূজকদের সংস্কৃতি, আগুনকে সম্মান করার এই সংস্কৃতি, এটা মুসলমানরা বরদাস্ত করতে পারে না। কিছু মানুষ আছে, আলেমরা যখনই এই সমস্ত কথা বলে তখন তারা পাল্টা খোরা যুক্তি নিয়ে আলেমদের সঙ্গে তর্কে আসে। ওই সময়ে কিছু মানুষ বলেছিল যে হুজুররা এই শিখা চিরন্তনের বিরুদ্ধাচরণ করে, অথচ আগুন দিয়ে ভাত রান্ধে। কি বলছিল? যে শিখা চিরন্তনের বিরুদ্ধাচরণ করে, আবার আগুন দিয়ে রান্না করে খাবার খায়। তো আগুনের সঙ্গে যদি হুজুরদের এতই শত্রুতা, তাহলে আগুন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে রান্না করে খাবার খাক। এইরকম গর্দভ মার্কা কিছু লোকেরাই আমাদের দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। কত বড় গাধার কথা ছিল এটা। আরে আল্লাহ পাক তো আগুনকে সৃষ্টি করেছেন মানুষকে সেবা করার জন্য, মানুষকে সৃষ্টি করেছেন আগুনকে সম্মান করার জন্য নয়। মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর সামনে ইবাদত করার জন্য। খালাকালাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআম মিনহু। সূর্য সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষের সেবা করার জন্য, চন্দ্র সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষের সেবা করার জন্য, আসমান সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের সেবা করার জন্য, জমিনকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক মানুষকে মানুষের সেবা করার জন্য। মাটি, পানি, আগুন, বাতাস, আল্লাহর সমস্ত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন মানব জাতির সেবা করার জন্য, আর মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। দুইটা মিলল। আগুন আমার সেবা করবে, আগুন আমার জন্য ভাত রান্না করে দিবে, আমি আগুনকে স্যালুট করব কেন? আমি আগুনকে স্যালুট করব কেন? এই সমস্ত ভণ্ডামি মুসলমানদের মধ্যে খোঁড়া যুক্তি তৈরি করার এই প্রবণতা মুসলিম সমাজ থেকে বন্ধ হতে হবে। আওয়ামী লীগের সঙ্গে সবচেয়ে বড় বিরোধ এই জায়গাটায় ভালো করে বুঝে রাখেন, যারা আওয়ামী লীগ অতীতে করছেন অথবা কেউ ভবিষ্যতে করবেন, কথাটা বুঝে রাখেন। অথবা আওয়ামী লীগের দেখা দেখি বিএনপির যে সমস্ত রাজনীতিবিদরা তাদের সুরে সুর মিলায় মাঝে মাঝে কথা বলেন, শুনে রাখেন, আমাদের সঙ্গে এই বিরোধের মূল সূত্রটা হলো এই যে তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয়ের কথা সহ্য করতে পারে না।
তারা বলতে বলতে এই পর্যায় পর্যন্ত বলে ফেলে যে ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাজনীতি থাকবে রাজনীতির জায়গায়। এই সমস্ত কথা বলতে বলতে এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি ইসলাম শূন্য করার চেষ্টা করেছে। কয় যে আমরা তো কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দিছি, আমরা তো এই এই যে অমুক জায়গায় মসজিদ করে দিছি, ছয়শো মসজিদ, ছয়শো মসজিদ না ছয় হাজার মসজিদ তুমি করে দিতে পারো, কিন্তু তোমার মূল জায়গাটা যেটা, যে তুমি ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামের যে বিজয়ের গৌরবের যে জায়গাটা সেটা তুমি মানো না। এটাই হলো তোমার সঙ্গে আমার সংঘাত, এটাই হলো তোমাদের সঙ্গে আমাদের লড়াই। তুমি রাজনীতি করতে চাও ধর্মহীন রাজনীতি, আমি ইসলাম মানি, আমার ইসলাম তোমার কাছ থেকে শিখতে হবে না, আমার ইসলাম আমি কোরআন সুন্নাহ থেকে শিখব। ইসলাম যদি আমি কোরআন সুন্নাহ থেকে শিখতে চাই তাহলে কোরআন আমাকে বলবে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম এমন একটা আদর্শ, এই আদর্শ একজন ব্যক্তিকে যেমন নিয়ন্ত্রণ করে, একটা ব্যক্তির পরিবারকেও তেমন নিয়ন্ত্রণ করে, একটা পরিবারকে যেমন নিয়ন্ত্রণ করে, ইসলাম একটা সমাজকেও নিয়ন্ত্রণ করে, একটা সমাজকে যেমন ইসলাম নিয়ন্ত্রণ করে। ইসলাম যেখানে থাকবে রাষ্ট্র এবং রাজনীতি ইসলামের বাইরে চলতে পারে না। তোমার রাজনীতির সঙ্গে যখন তোমার ইসলামের সংঘাত বাঁধে তখন তুমি রাজনীতিকে প্রাধান্য দাও আর ইসলামকে তুমি মাইনাস করো। আর আমার রাজনীতির সঙ্গে আমাদের ইসলামের সঙ্গে যখন রাজনীতির সংঘাত বাঁধে তখন আমরা ইসলামকে প্রাধান্য দেই, পশ্চিমা রাজনীতির মুখের উপর আমরা পেশাব করতে দ্বিধা করি না। এই হলো আমাদের সঙ্গে তোমাদের সংঘাতের মূল জায়গা। খুব ভালো করে বুঝবেন সংঘাতের মূল জায়গাটা কোথায়। হাজার কওমি মাদ্রাসার সনদের তুমি স্বীকৃতি দাও, সেই স্বীকৃতি সেই স্বীকৃতির প্রশ্ন ভিন্ন। মূল প্রশ্ন হলো এই যে তুমি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার এই সংগ্রামকে তুমি শ্রদ্ধা করো কিনা, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার এই আন্দোলন, এই সংগ্রামকে তুমি সম্মান জানাও কিনা। যদি ইসলামের ইসলামকে বিজয়ী করবার এই এই যে প্রচেষ্টা, এটাকে যদি তুমি এটার সঙ্গে যদি তুমি বিরোধ রাখো, হাজার বার হজ করলেও তুমি আবু জাহালের চেয়ে বড় হাজি না। আমি বারবার এই কথা বলি, ফজরের নামাজের সময় উঠেই সবার সবার আগে বলেন যায় নামাজ পড়বে।
হতে পারে, এটাকে আমি অস্বীকার করি না, তাহাজ্জুদও পড়তে পারে, নামাজও পড়তে পারে, কোরআন তেলাওয়াতও করতে পারে, কিন্তু কথাটা হলো যে তুমি ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান মানো কি মানো না। এই হলো প্রশ্ন তোমাদের সঙ্গে আমাদের। যারা আগামী দিনে বাংলাদেশে রাষ্ট্র রাজনীতি নিয়ে নির্বাচন, রাষ্ট্র এবং রাজনীতি নিয়ে কথা বলতে চাইবেন, রাষ্ট্র এবং রাজনীতির প্রসঙ্গ আলোচনা করতে চাইবেন, আপনাদের কাছে আমাদের স্পষ্ট বার্তা হলো এই যে আমরা এখনই আপনাদেরকে এই কথা বলি না যে আপনারাও ইসলামী রাজনীতি করেন, যদিও এটাই বলা উচিত, এটাই সত্য কথা। তো আমরা এখন অন্তত এতটুকু কথা বলি, আপনি আপনার কোন আমেরিকা আর কোন রাশিয়া, কোন চায়না, কোন ভারত বাপদাদার কথায় আপনার রাজনীতি করবেন, আপনার সেই বাপদাদার, আপনার সেই এই বস্তা পচা পশ্চিমা সভ্যতার অন্ধ অনুকরণ আর অন্ধ গোলামি আপনি করতে পারেন। আমরা যারা ঈমান পেয়েছি, আমরা যারা আল্লাহর কোরআনকে বক্ষে ধারণ করেছি, আমরা যারা ইসলামকে বক্ষে ধারণ করেছি, আমার জীবনের প্রতিটি কাজ ইসলাম ধর্মের অনুসারেই হবে। আমার ব্যক্তি জীবন ইসলাম অনুযায়ী চলবে, আমার পরিবার ইসলাম অনুযায়ী চলবে, আমার ব্যবসা বাণিজ্য ইসলাম অনুযায়ী চলবে, আমার রাজনীতিও ইসলাম অনুযায়ী চলবে। পয়গামটা আমাদের পরিষ্কার, সেটা হলো আমাদের সঙ্গে তাদের বিরোধ এবং তাদের সঙ্গে আমাদের সংঘাতের মূল পয়েন্ট হলো এইটা। আমরা তাদের কাছ থেকে অন্য কোনো ফ্যাসিলিটি আর সুযোগ সুবিধা নিয়ে মারামারি করি না। আমরা তাদের সঙ্গে আওয়ামী লীগ, বিএনপি কারো সঙ্গেই আমাদের দুনিয়ার স্বার্থের লড়াই নাই। আমাদের মূল লড়াইটা হলো যে আমরা আমাদের এই মাটিতে, আমাদের জন্মভূমিতে শতভাগ আল্লাহর দ্বীনকে নিয়ে আমরা চলতে চাই। আমি যেখানে যা করব সেটা ইসলাম অনুযায়ী করব। আমার ইসলাম পালন করবার উপর কোন ধরনের বিধিনিষেধ আরোপ করার কোন অধিকার তোমাদের নাই। আর আমার ইসলাম পালন করবার ক্ষেত্রে যদি কোথাও কোনো বাধা প্রদান করবার কোন পরিবেশ আমরা দেখি, সেই বাধাকে ভেঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্য যা করতে হয় সেটাই আমরা করব, সেটাই আমরা করব ইনশাআল্লাহ।
এই জায়গাটা হলো মূল কথা আমাদের, এই জায়গাটা আমাদের মূল কথা। এটা খুব ভালো করে মনে রাখবেন, অন্য কোনো পেঁচাল এইসব জায়গায় উঠাবেন না। যখনই আমরা ঈমান এবং কুফরির আলোচনা করি তখন কে কয় রাকাত তাহাজ্জুদ পড়ছে এই কথা বলবেন না, কে কয়বার হজ করছে সেই কথা আনবেন না। আপনি তখন আনবেন যে আপনি ইসলামের কোনো বিধানের সঙ্গে আপনার সাংঘর্ষিকতা আছে কিনা, আপনি আল্লাহর কোরআনের অপব্যাখ্যা করেন কিনা। পূর্ণ আওয়ামী লীগের দলটা লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন আল্লাহর কোরআনের এই আয়াতের এমন অপব্যাখ্যা করে যে অপব্যাখ্যাকে বিশ্বাস করলে একজন মানুষ বেঈমান হয়ে যায়। আপনারা এগুলো করবেন না। বলতে পারলে ভালো কথা বলবেন, নাহলে চুপ থাকবেন। আল্লাহর কোরআনকে নিয়ে অপব্যাখ্যা দেওয়ার কোনো অবকাশ, কোনো অধিকার আপনাদের নাই। আর এই আওয়ামী লীগের দেখা দেখি মাঝে মাঝে বিএনপি এই সমস্ত অপকর্ম করে। খুব হুঁশিয়ার, মনে রাখেন, আমরা আলহামদুলিল্লাহ ধাপে ধাপে আমরা অগ্রসর হচ্ছি, ধাপে ধাপে আমরা অগ্রসর হচ্ছি। আমরা আগামী দিনে পূর্ণাঙ্গ শরিয়া কায়েম করার স্বপ্ন দেখি। এ বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে, কোরআনী হুকুমত কায়েম হবে, আল্লাহর কোরআন হবে বাংলাদেশের সংবিধান।
তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
ওলামায়ে উম্মতকে বলবো, সবাই যার যার জায়গায় কাজ করতে থাকি, আর আল্লাহর জমিনে ইসলামকে বিজয়ী করবার যেই চলমান আমাদের যে সংগ্রাম, প্রত্যেকে যার যার জায়গা থেকে এই সংগ্রামকে আমরা সহযোগিতা করতে থাকি। খবরদার, কোন পরিবেশে, কোন প্রেক্ষাপটে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর মূল পথকে বাধাগ্রস্ত করার কোন কাজের সাথে কোন আলেম সম্পৃক্ত হওয়ার দুঃসাহস দেখাবেন না।